এখন আমরা জানব মায়ের দুধ গালানো, মায়ের দুধ কিভাবে গলিয়ে সংরক্ষণ করতে হয়। যেসব কর্মজীবী মায়েরা চাকরি করেন অথবা বিভিন্ন প্রয়োজনে ঘরের বাইরে থাকেন, বাচ্চাকে ঠিকমতো সময় মতো বুকের দুধ খাওয়াতে পারেন না, তাদের জন্যে আজকের এই ভিডিওটি। ছবিতে লক্ষ্য করুন, বুকের দুধ গালানো হচ্ছে নর্মালি, স্বাভাবিকভাবেই, অথবা আপনি ব্রেস্ট পাম্প ইউজ করতে পারেন। এভাবে বুকের দুধ গালানোর পর ভালো একটি পাত্রে রেখে ডেকে রাখতে হবে এবং কি সুরক্ষিত জায়গায় রাখতে হবে, যেন মশামাছি, পোকামাকড় বা অন্য কোনো কিছু প্রবেশ করতে না পারে। মনে রাখবেন, কোনোভাবেই মায়ের বুকের দুধ ফ্রিজে সংরক্ষণ করা যাবে না, কোনোভাবেই ফ্রিজে সংরক্ষণ করা যাবে না, তাহলে বুকের দুধের গুণগত মান নষ্ট হয়ে যাবে এবং কি শিশুর ক্ষতি হবে। তারপর আপনি এই গলানো বুকের দুধ যখন আবার শিশুকে খাওয়াবেন, তখন এক বাটি কুসুম গরম পানি অথবা গরম পানির মধ্যে গালানো দুধের যে পাত্রটি সেটি রেখে দিন। রেখে হালকা একটু গরম হলে তখন শিশুকে এই বুকের দুধ খাওয়ান। তো এইভাবে প্রাকৃতিক নিয়মে বুকের দুধ গলিয়ে তারপর শিশুকে খাওয়াতে পারেন।